চলো এই রাস্তাটা যাওয়া যাক, দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে বাইক নিয়ে। বেশ ভালো, বেশ বাঁশ বাগানের মধ্যে যে বাইক চালাচ্ছি, কবরস্থান নয় তো আবার, ভূত ফুত ধরবে না তো আমাকে। পুরো একদম জঙ্গল জঙ্গল ব্যাপার। ওরে ভাই আর যাবো, কোথায় রাস্তা শেষ না, রাস্তাটা অনেক দূর গেছে। কোথায় যাচ্ছে দেখি তো রাস্তাটা, বাঘ ফাগ নেই তো আবার? যাই তো, যা হবে দেখা যাবে। তো বাঁশ মাথায় ঠেকে যাচ্ছে। রাস্তাটা কিন্তু হেভি রাস্তা ভাই, অন্ধকারে হেভি ভয় লাগবে। ওরে শালা, রাস্তাটা কোথায় যাচ্ছে দেখি তো একবার রাস্তাটা। পুরো বাঁশ বাগান দিয়ে রাস্তা, কিন্তু এখানে কাদা আছে, রাস্তাটা শেষ, কাদা। বাইক নিয়ে গেলে আর কি যাবো। সে গেছে বাইক দিয়ে, চাকার দাগ রয়েছে, চলো তার মানে রাস্তা আছে এখান দিয়ে। যাই একটুখানি স্লিপ করবে, একটু পা ফেলে চলে যাই। কারণ আবার গেছে বাইক নিয়ে, দেখতে পাচ্ছি চাকার দাগ রয়েছে। যা, রাস্তাটা শেষ হয়ে গেল, শেষ, আর নেই রাস্তাটা। নাকি রাস্তাটা শেষ নয়, উঠছে কোথাও গিয়ে, দেখি তো একবার, কোথাও তো কোথাও রাস্তাটা উঠবে। এখন তো যাচ্ছে দেখছি। হ্যাঁ চলো বাঁশ বাগান দিয়ে যায়। বাঘ তো নেই, আবার কি থাকলে শিয়াল আছে, শিয়াল তাড়া করবে আমাকে, এর বেশি কিছু নয়। রাস্তাটাতে গিয়ে একটা রাস্তা উঠছে, ওঠ, হেভি রাস্তায় উঠে গেছি, হেভি রাস্তায় উঠে গেছি ভাই, ভাই রাস্তা ফাইনালি উঠেছি একটা রাস্তায়। চলো ভিডিওটা ভালো লাইক করো, শেয়ার করো, টাটা।